হারামের অবস্থানটা এমন একটা জায়গায়, আরশ আল্লাহর দিকে যদি একটা পাথর ছোড়া হয়, এটা বাইতুল মামুর সপ্তম আসমানের উপরে ফেরেশতা।
مقبرة العدل، مقبرة العدل هذا
হাদা লা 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 হাদা ওয়াল্লাহ মা
هذا العدل، مقبرة العدل.
হ্যাঁ আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
هذا اسم الأبطح،
এটা একটা কবরস্থান।
هذا اسم منطقة الأبطح. الرسول صلى الله عليه وسلم هو سوى خيمة هنا لما يجي عمرة حج، سوى خيمة هنا في الأبطح.
হ্যাঁ
هذا اسم ميدان العدل، مقبرة
হ্যাঁ مقبرة عرف
العدل. أيوة، ميدان العدل اسمها الأبطح.
طيب ما أبا الأبا
الأبطح. نعم.
এটা একটা কবরস্থান। এই কবরস্থান আব্বা তাই বলতেছে আলাইকুম ইয়া আহলাল কুবুর। একটু
রহমতের কথাটা বলতেছিলেন।
রহমত হলো একশো বিশটা রহমত হারাম হারামের উপরে নাজিল হয়। এই একশো বিশটার মধ্যে ষাটটা আমরা তওয়াফ করিতেছি, লিত্তাইফিন, যারা তওয়াফ করে। তারপরে চল্লিশটা সওয়াব তাদের জন্য যারা মুসাল্লিন, যারা নামাজ পড়ে। আর বিশটা যারা হারামের দিকে তাকায় থাকে নাজিরিন, এদের জন্য বিশটা, মোট একশত বিশটা রহমত প্রতিদিন।
ওই তোদের কারি দেখ দেখ দেখ, ওই তোদের কারি।
এই একশো বিশটা রহমত এখানে নাজিল হয়। আমরা এই একশো বিশটা রহমত থেকে মাহরুম হইতে চাই। আমরা এখানে তওয়াফ করি। তওয়াফ এখন আপনি বলবেন তওয়াফ করা তো কঠিন। তওয়াফ হলো শুধুমাত্র তওয়াফ, ওমরা না। এই শুধুমাত্র তওয়াফটা নিচে করা তো জায়েজ আছে, কিন্তু হুকুমত মানে বর্তমান শাসক যারা, এরা এই ওমরাকে মানে নিরাপদ করার জন্য এরা চাচ্ছে যে শুধু ওমরাকারীরা তোয়াফের মাঠ যেটা, এটাকে মাতাফ বলে, তারা মাতাফে তোয়াফ করবে। আর দোতলা, তিনতলা এবং চারতলার উপরে যে ছাদটা আছে এখানে তোয়াফ করে তোয়াফ হবে। এটা এই বর্তমান হুকুমতের কানুন নিয়ম, এটা মেনে চলা আমাদের জন্য জরুরি। তো সেজন্য আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করবো যে আপনারা হুকুমতের দৃষ্টি যে নিয়ম করছে, এই এই নিয়মটা মানাও আমাদের জন্য কর্তব্য। আমি সাধারণত তোয়াফ করি দোতলা, তিনতলা, চারতলায় করি, আর ওমরাটা এখানে করি। এটাই বর্তমান সরকারের কানুন নিয়ম। সেই নিয়মের প্রতি শ্রদ্ধাশীল হওয়া আমাদের দরকার আমি মনে করি আর কি। এ ব্যাপারে আপনারা সবাই বুঝবেন, আপনারা বুদ্ধি বিবেচনা খাটায় এটা করলে ভালো হবে যে আমাদের কি করা উচিত। বুঝলেন?
দেখাবো। من المؤمنين والمسلمين إن إن شاء الله بكم لاحقون نسأل الله لنا لكم العافية। আল্লাহ আপনাদের রহমত বরকত বাড়ায় দিক, আপনাদের দরজাকে আরো বুলন্দ করুন।
سيدة خديجة جنة المعلى.
ওই যে ঘেরাটা দেখেন, ওই ঘেরাটা দেখেন, ঘেরাটার মধ্যে আম্মা জান খাদিজাতুল কুবরা এবং আহলে বাইতের লোকজন ঘুরে আছে। ওই যে উপরের দিকে দেখেন, উপরের দিকে, ওই শেষের দিকে, ওই যে সাদা যে ঘেরা, ওই জায়গাটার ভিতরে খাদিজাতুল কুবরা এবং আহলে বাইত যারা, ওরা ওইখানে ঘুরে আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দরজাকে আরো বুলন্দ করে দিন। মসজিদে জিন, এই আমাদের সামনে যেটা, এটা মসজিদে জিন। জিনরা এখানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম গ্রহণ করছিল, ঈমান আনছিল, এটা মসজিদে জিন বলা হয়। এখানে হাজী সাহেব উমরা করার জন্য এসে থাকে। আমি একবার ছিলাম এই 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 হোটেলে আমি ছিলাম, এই হোটেল, এই ফিন্দুক সালায়ের ফাইজ, এটা আমি একবার ছিলাম। আর এই মসজিদে জিন, এখানে অনেকে দেখতে আসেন, এর মধ্যে কোনো গুরুত্ব গুরুত্ব কোনো এর কোনো আলাদা গুরুত্ব বয়ান করা হয় নাই। আর হাতের ডাইনে মসজিদে ফাতাহ, এখানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই বিজয়ের যে পতাকা দিয়েছিলেন, এই সেই জন্য এটাকে মসজিদে ফাতাহ বলা হয়। হাতের ডাইনে, ঠিক হাতের বামে আরেকটা মসজিদ থাকে, এটাকে মসজিদে সাজানো বলা হয়। এখানে একটা বিরাট বড় একটা গাছ ছিল, এই জন্য এটা একটা মসজিদের সাজানো বলা হয়। হাতের বামে মসজিদের সাজারা, হাতের ডাইনে মসজিদে ফাতাহ। আর এই এলাকা বলা হয় গাচ্চা এলাকা বলা হয়। এখানে একটু সাশ্রয়ী হাজী সাহেব যারা আসেন, ওনারা এখানে অবস্থান করেন গাচ্চা এলাকা। ওই যে হারাম দেখা যায়, ওই যে হারাম, ওই যে মারওয়া, ওই যে মারওয়া, মারওয়া পাহাড় দেখছেন, ওই যে উঁচু এই দেখা যায় মিনারের মধ্যে দেখা যায় মারওয়া।
ডাইনি না ভাই
ডাইনে ডাইনে ডাইনে
هناك هو سكر.
যারা নামতে চায় তাদের নামাই দেন, যারা হোটেল যেতে চায় হোটেলে নিয়ে না, আর সামনে যাওয়া যাবে না।
এখান থেকে যাইতে পারবো। ইয়ালা ফুন্দুক, ইয়া হাবিবি ফুন্দুক
হ্যাঁ, ওই যে দেখো, ওই যে هو ما في ما في خليه يدخل الا وقف تحت كوبري،
এটা উল্টা পাশটা।
কুবরি
كوبري مصفر. ايوه ما في يدخل باص.
উল্টা পাশে তো একেবারেই কিছু নাই না।
মা ফি বাস।
ايوه الحين الساعة كم؟ باقي خمسة عشر دقيقة اذان.
এখন ওই কুবরির ওইখানে না হেঁটে যাওয়া লাগবে, নাহলে ওই দেড় ঘন্টা পরে ওরা ছাড়বে। অতএব আমাকে হয়তো পাঁচ মিনিট লাগবে, হেঁটে যাওয়াই ভালো না? এখানে না, ইয়াল্লাহ
وين؟
ওজু কইরা নামাজ আইন থেকে বইরা যায়।
কুবরি বিসফালা।
كويس تمام.
আর এখানে যদি কেউ নামতেছে আমি নামাই দিতে পারি, চীনের মসজিদে যাইতে হবে, তারা বাসায় যাইতে হবে। এই তো বড় পাহাড়, সাফা পাহাড়,
তাদেরকে নামাই যান, যাই হেঁটে হেঁটে।
যাবেন?
معلوم.
না করে হিজড়া মসজিদের এখানে পাটি বিছানা নামাজ পড়ে হারামের নামাজ, অসুবিধা কি?
بنغلاديش. بنغلاديش.
আপনি এখানে নামাই দিলে দেড় কিলোমিটার আগে যেতে, আর এই হারাম বন্ধ করলে দেড় ঘন্টা পরে খুলবো নামাজের পরে, ততক্ষণ আমার লোকজন হাঁপায় যাবে।
দেড় ঘন্টা এখানে
এখানে যাইতে পারবে না তো, বাইরেতে যাইতে পারবে না, হারাম ঢুকতে দেবো না, তাহলে এখানে বসে কষ্ট পাবে আমার লোক। এর মধ্যে তো বোঝা যাচ্ছে না, বাইরে বাইরে দেখলে গরম আছে।
তায়েফ এখান থেকে কত দূরে?
একশো কিলোমিটার।
আমাদের কিন্তু সফর।
حبيبي احسن ودي كوبري مسفلة هنا يمين ولا يسار؟ انت معلوم؟
انت انت ما في معلومات.
لا انت انت ما في معلوم كوبري مسفلة هنا طريق هجرة؟
طريق هجرة؟
ايوه كوبري مسفلة.
هجرة هجرة قريب.
هجرة انتوا هو جماعة روح فندق ولا روح حرم؟
آه فندق.
فندق خلاص انا امشي هنا لانه هناك
آه زنانة في
هناك سكر عسكري بوليس.
آه.
يمشي هنا تحت الكوبري بعدين يمشي رجول قريب يمكن ألف وخمسمية كيلو لا سبعمية وخمسين كيلو حاجة كده.
آه. آه.
কিছুই না, ওইটাও ওইরকম হইব না। আস্তে আস্তে।
لأنه عسكري هذا سكر طريق إلا بعد الصلاة يمكن ساعة بعد الصلاة عشان يفتح طريق.
آه. مشكلة مشكلة.
أيوه أيوه. بعدين في باص كثير يجي يجي مغادرة جدة، مطار، مدينة، كله سو زحمة عسكري لازم ساعة كده ساعة عشان يفتح طريق.
না না ফুটের পাল পাল তারপর
উটের মাংস কোন জায়গায় বিক্রি করে? খাওয়া যাবে না উটের মাংস?
كسر.
সব হোটেল ছিল সব ভেঙে
يبغى يسوي سمسم عمارات برج كبير باركن ايوه عمارات
কবির। آه.
كويس.
দোকানে এখন ঢুকবো না, আজ তো এখন দোকানে ঢুকবো না।